নমস্কার। আজ আমরা বাস্তুশাস্ত্রের খুব বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের ছাত্রছাত্রীদের অনেকেরই জানা, কিন্তু অনেকেই সেই সমস্ত বিষয় নিয়ে আমরা বেশ কিছুটা কনফিউজড অবস্থায় রয়েছি। তো সেই সমস্ত কিছু বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তার মধ্যে যেমন 16 দিক, আমরা 4 দিকের নাম সবাই জানি, 8 দিকের নামও জানি, আবার কেউ কেউ বলেন 10 দিক। ছোটবেলায় পড়েছিলাম একে চন্দ্র দুয়ে পক্ষ, ঠিক সেই 10-এ যখন পৌঁছাচ্ছি 8-এ অষ্টবসু 9 নবগ্রহ 10-এ দিক, অর্থাৎ 10টি দিক সম্পর্কে আমরা পড়েছিলাম। কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে দিক না 4টে না 8টা না তো 10-এর মধ্যে গিয়ে সীমাবদ্ধ। বাস্তুশাস্ত্র অনুসারে দিকের সংখ্যা টোটাল 16টি। এই 16 দিকে সম্পূর্ণ বাস্তুর বিভাজন করা আছে। আর সেই 16 দিকের মধ্যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, এই 8টা দিক তো আছেই, এর সঙ্গে সঙ্গেও আরো 8টা এক্সট্রা দিক আছে। সেগুলো আমরা ধীরে ধীরে একে একে জানবো। তবে একে একে 16 দিকের ডিটেলস ব্যাখ্যা আমরা আজকে করব। সবার আগেই বাস্তুশাস্ত্র বিষয়ে প্রত্যেকের মনে বিভিন্ন রকম ধারণা থেকে থাকে। যেরকম বাস্তু মানে কেউ জানে যে হয়তো কোনো একটা পার্টিকুলার জায়গা, আবার কেউ ভাবেন যে যে বাড়িতে বসবাস করি শুধু সেই বাড়িটুকুই, আবার কেউ দাগ নাম্বার হিসাবেও জিনিসটাকে চেনে। কিন্তু আসলে ব্যাপারটা কি, বাস্তুশাস্ত্র কি যদি এক কথায় বলতে হয় তাহলে বলতে হবে যে বস্তুর, যে কোনো বস্তুর স্থিতি যে নির্ধারণ করে, অর্থাৎ কোন বস্তুটা আমি কোথায় স্থাপন করব, কোথায় তাকে রাখবো, একটা চেয়ার, একটা টেবিল, একটা বিছানা, একটা সোফা, একটা আলমারি, বাড়ির স্ট্রাকচার, এই যে বস্তুর স্থিতি, এই স্থিতিগুলো কোথায় কিভাবে হবে, এই A to Z এই স্থিতিটাকে যে নির্ধারণ করে সেটাই বাস্তুশাস্ত্র। আর এটার ভূমিকা অপরিসীম। আমরা ধীরে ধীরে আমাদের ক্লাসে সেগুলো তো শিখে যাবই যে এর গুরুত্বটা আসলে কোথায় এবং কিভাবেই বা বাস্তু প্রপার একটা সায়েন্টিফিক ওয়েতে কাজ করে। তো সবার আগে আমরা জেনে নেব যে 16টা দিক যে বলছি, 16টা দিক আসলে কি বা এর নামগুলো কি কি। যদি আমি ধরে নিই এই একটা বাস্তু, একটা বর্গক্ষেত্র যদি বাস্তু আমি এখানে একটা রামসাম নিয়ে নিলাম, তো এই যে বাস্তুটা বা এই জায়গাটাকে আমরা 16টা ভাগে বিভাজন করব, 16টা ভাগে বিভক্ত করব। তো সেটা খুবই সহজ, মনে রাখারও একটা খুব দারুণ সহজ পদ্ধতি আছে। এটা হচ্ছে আমরা 4টে দিক সবাই জানি, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, যেগুলোকে আমরা ইংলিশে বলতে গেলে একটাকে নর্থ বলতে বুঝি, নর্থ মানে উত্তর দিক, নর্থের ঠিক পরে আসছে ইস্ট, ইস্ট অর্থাৎ পূর্ব দিক, তারপরে যেটা আসছে সাউথ অর্থাৎ দক্ষিণ দিক। তো এই আর একটা আছে ওয়েস্ট, অর্থাৎ পশ্চিম দিক। এই চারটে দিক আমরা প্রত্যেকে সবাই বুঝি। তো আর চারটে কোণ বলা হয় না, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু। ঈশানকে বলা হয় নর্থ ইস্ট। যদি এই কোণটাকে আমি নর্থ ইস্ট হিসাবে ধরে নিই, এটা আমার নর্থ ইস্টের জায়গা, এটা আমার সাউথ ইস্টের জায়গা, এই জায়গাটা আমার সাউথ ওয়েস্টের জায়গা, এটা আমার নর্থ ওয়েস্টের জায়গা। ব্যাস, আমরা আটটা দিক পেয়ে গেছি, এই আটটা প্রধান দিক পেয়ে গেছি। এইবার এদের মধ্যেও আটটা দিক সংযোজন করা আছে, সেটা কি খুব সহজ, এতটা কঠিন ব্যাপার কিছু না। যে কটা মিডিল পোর্শনের দিকগুলো আছে এইগুলো প্রধান দিক বলা হয়। এই প্রধান দিকের জাস্ট যেরকম ধরে নিন যে আমরা একটা মানুষ, তো এটা আমাদের পুরো ফুল বডি। তো এই মানুষের দুটি হাত থাকে, একটা ডান হাত একটা বাঁ হাত। ঠিক অ্যাজ it is এই প্রত্যেকটা যে দিক রয়েছে, চারটে দিক, এদের দুটো করে হাত আছে, একটা ডান হাত একটা বাঁ হাত। কিরকম? উত্তর দিকের এদিকটা ডান হাত, এখান থেকে একটা হাত বেরিয়েছে, এখান থেকে একটা হাত বেরিয়েছে, ডান হাত বাঁ হাত। কি নাম আছে? এই যে ডান দিকের হাতটা কার কাছে আছে? ঈশান কোণের কাছে আছে, তাই তো? তাহলে এই দিকটাকে আমরা বলবো উত্তর ঈশান। উত্তরেরই হাত তো ঈশান কোণের দিকে আছে, তাহলে উত্তর ঈশান। ইংলিশে কি বলবো? NNE, অর্থাৎ north of north east, NNE, north of north east. ঠিক বাঁ দিকে একটা দিক আছে, মানে বাঁ হাত রয়েছে। বাঁ হাতটা কার কাছে না বায়ু কোণের একদম কাছে বাঁ হাত রয়েছে। তাহলে NNW, north of north west. NNW, এই যে নর্থ অফ নর্থ ওয়েস্টের জায়গাটা রয়েছে, এটা হচ্ছে উত্তরের বাঁ হাত। তাহলে এখানে আমরা কটা দিক পেলাম? 1 2 3 4 5, পাঁচটা হয়ে গেছে অলরেডি। ঠিক এরকম পূর্বের দুটো হাত রয়েছে, একটা ডান হাত একটা বাঁ হাত। এইখানে ডান হাত রয়েছে অগ্নিকোণের কাছে, আর এখানে বাঁ হাত রয়েছে ঈশান কোণের কাছে। খুব সহজে বুঝতে পারছি আমরা, যেটা ডান হাত অগ্নিকোণের কাছে, এটা পূর্ব অগ্নি, পূর্বেরই হাত অগ্নিকোণের কাছে। তাহলে এই দিকের নাম চলে আসবে ESE, east of south east, আর এই দিকের নাম আসবে ENE, অর্থাৎ ইস্ট অফ নর্থ ইস্ট, যেটা বাঁদিকে রয়েছে। ঠিক একই রকম ভাবে দক্ষিণেরও তাই একই জিনিস আসবে, দুটো হাত, ডান হাত বাঁ হাত। এটা আসবে SSE, south of south east, আর এটা আসবে SSW, south of south west. এটা আসবে WSW, এটা আসবে WNW। তো এইবার যদি দেখি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। টোটাল আমরা 16 দিক এখানে পেয়ে গেলাম। খুব ইজি। শুধু এই জিনিসটাকে মনে রাখা, যাদের যাদের কনফিউশন আছে 16 দিকের ওপরে যে আমরা মনে রাখতে পারি না 16 দিকের নাম, তাদের জন্য কনসেপ্টটা পুরো ক্লিয়ার। তো এই ছিল আমাদের 16 দিকের সম্পূর্ণ বিবরণ। এই 16 দিক আমরা আবারও পড়ব ডিগ্রি সহ। আজকে যেটা দেখানো হলো এটা কেবলমাত্র 16 দিকের বিভাজন এবং তাদের নাম। নমস্কার।